হাই, আজকে যখন রান্না করছিলাম তো মামামের দিকে তাকিয়ে দেখি মামাম ব্রাশ হাতে না প্রণাম করছে। আমি বলছি ওইদিকে তাকিয়ে আবার কাকে প্রণাম করছে? তো আমি যেই উপর দিকে তাকালাম দেখি যে এই দেখো কোন মহারাজ আমাদের বাড়ি আবির্ভাব হয়েছে যে ভোরবেলা। তো যাই হোক, মহারাজকে তো আর খালি মুখে ফেরানো যায় না, এই কারণে তোমাদের দাদাভাই বললো একটা আলু দাও। তো আলুটা ওরা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছিলো, মানে মিনিট দুয়েকের মধ্যে ফিনিশ করে দিয়েছিলো আলুটা। তো যাই হোক, ওদিকে ওকে খাবার দিয়ে এদিকে কিন্তু আমি রান্না বান্না করতে করতে চলে এসেছি মামামের কাছে, কারণ মামাম একটা নতুন কালার কিনেছে, তো সেই কালারটা দিয়ে এখন দিনরাত ড্রয়িং করে চলছে। একদিকে ড্রয়িং করছে, একদিকে তো সেটাকে কালার করছে। তো যাই হোক, এ দুটো করেছে আজকে সকালে, তার সঙ্গে পরোটাও কমপ্লিট করেছে। আর এদিকে সিম্বু দেখো অনেকটা বেলা হয়ে গেছে, তো খাবারের জন্য আমাকে বাইরে এসে ডাকাডাকি করছিল। তো দেখো এখন দুপুর হতে না হতে কিন্তু বৃষ্টির আবির্ভাব হয়ে যায়। তো এখন বেলা বাজে বারোটা, আর দেখো মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর আজকে সকালে রান্নাবান্না তো কিন্তু তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। আজকে দুপুরে যেটা রান্না করেছি সেটা হলো মাছের ডিম বড়া করে ঝোল করেছি, তার সঙ্গে ডিম কিন্তু শর্টকাটে দিয়ে দিয়েছি, মানে একই সঙ্গে দুটো।